আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, কোরআন হাদিসের বর্ণনায় জাহান্নামের বিভিন্ন স্তর বোঝাতে লিন নারী দারাকাতুন অর্থাৎ জাহান্নামের বিভিন্ন স্তর বোঝানো হয়েছে। জাহান্নামের বিভিন্ন স্তর যত নিম্নমুখী হবে তার উত্তাপ ও শাস্তির ভয়াবহতা তত বেশি হবে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি জাহান্নামের সাতটি স্তর বা দরজা রয়েছে। পাপ অনুযায়ী এক এক শ্রেণীর মানুষকে এক এক স্তরে প্রবেশ করানো হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। জাহান্নামের প্রথম স্তর হলো জাহান্নাম। অনেকে একে নার বলে অভিহিত করেছেন। জাহান্নামের এই স্তরে গুনাহগার মমিনদের রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, নিশ্চয় জাহান্নাম গোপন ফাঁদ। জাহান্নামের দ্বিতীয় স্তর হলো লাজা। লাজা শব্দের অর্থ হলো লেলিহান আগুন। জাহান্নামের এই স্তরে ইহুদিদের রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, সেটা আগুন, যারা কুফরি করে আল্লাহ তাআলার জন্য এই ওয়াদা করেছেন। জাহান্নামের তৃতীয় স্তরের নাম হলো হুতামা। হুতামা শব্দের অর্থ হলো প্রজ্বলিত আগুন। জাহান্নামের এই স্তরে খ্রিস্টানদের রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, কখনও নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামায়। জাহান্নামের চতুর্থ স্তর হলো সাইর। সাইর শব্দের অর্থ হলো জ্বলন্ত আগুন। জাহান্নামের এই স্তরে ভূত, প্রেত ও চন্দ্র তারকা পূজাকারীদের রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, এখানে থাকবে একদল জান্নাত, আরেক দল থাকবে সাইর অর্থাৎ জ্বলন্ত আগুনে। জাহান্নামের পঞ্চম স্তর হলো সাকার। সাকার শব্দের অর্থ ঝলসে দেওয়া আগুন। জাহান্নামের এই স্তরে অগ্নি পূজকদের রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, কিসে তোমাদের জানাবে সাকার বা ঝলসে দেওয়া আগুন কি? এটা এমন আগুন যা অবশিষ্টও রাখবে না, আবার কাউকে ছেড়েও দিবে না। জাহান্নামের ষষ্ঠ স্তরের নাম জাহিম। আর জাহিম শব্দের অর্থ হলো কঠিন অগ্নিদাহ। জাহান্নামের এই স্তরে মুশরিকদের রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর জাহিম বা জাহান্নামকে প্রবেশ করানো হবে তার জন্য যে দেখতে পায়। জাহান্নামের সপ্তম স্তর অর্থাৎ সর্বশেষ স্তরের নাম হাবিয়া। হাবিয়া শব্দের অর্থ হলো গভীর বা পাতাল। এটি হচ্ছে সর্বনিম্ন ও সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম। জাহান্নামের স্তরে মুনাফিকদের রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আর যা পাল্লা হালকা হবে তার আবাস হবে হাবিয়া। আর তোমাকে কিসে জানাবে হাবিয়া কি? তা প্রজ্বলিত আগুন।
মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং সবাইকে জাহান্নামের পথ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।